আসসালামু আলাইকুম, লার্ন fluency চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম এবং আমন্ত্রণ জানাচ্ছি আজকের এই class এ। আজকে আমরা আলোচনা করব নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তি বইটি থেকে। আমরা মূলত আজকে ডিজিটাল প্রযুক্তি বইয়ের দ্বিতীয় অধ্যায়ের অন্তর্গত সেশন 6 থেকে আলোচনা করব। আমরা তোমাদের বইয়ের সেশন 6 এর অন্তর্গত তোমাদের বইয়ে 49, 50 এবং 51 পৃষ্ঠায় যে ছকটি রয়েছে আমরা মূলত আজকে সেটি সমাধান করব। চলো আলোচনাটি শুরু করা যাক। শুরু করছি পরম করুণাময় মহান আল্লাহ তাআলার নামে। দেখো, তোমরা তোমাদের বইয়ের 49 পৃষ্ঠায় দেখতে পারবে সেশন 6 সাইবার অপরাধ সম্পর্কে সচেতনতা ও তথ্যের নিরাপত্তা। তোমরা 49 পৃষ্ঠার প্রথম ছকে দেখতে পারবে। এখানে বলতেছে নাটিকার নাম। দেখো, আমরা এখানে একটা নাটিকার নাম দিয়েছি সোশ্যাল মিডিয়া হ্যাকিং প্রতিরোধ। এরপর দেখো দেওয়া আছে দলের নাম। আমরা দলের নাম হিসেবে দিয়েছি সাইবার ব্যাটালিয়ন। এরপরে দেখো সদস্যদের নাম। আমরা সদস্যদের নাম হিসেবে দিয়েছি আবরার হোসেন, লামিয়া কবির, আকিব মাহমুদ, নিয়াল আরেফিন, অর্পণ অধিকারী, সিনথিয়া হক, তানজিনা আক্তার। এরপরে তোমরা তোমাদের বইয়ের 50 পৃষ্ঠায় দেখতে পারবে যে ছক দুটি রয়েছে, একটা হচ্ছে নাটিকার গল্প এবং আরেকটিতে তোমাকে নাটিকার চরিত্রসমূহ গুলি লিখতে হবে। আমরা এই দুটি এখানে লিখে রেখেছি, তোমরা একটু দেখে নাও। দেখো, তোমরা তোমাদের বইয়ের 50 পৃষ্ঠায় দেখতে পারবে এখানে বলতেছে এই ধাপে আমরা আমাদের নাটিকার গল্প এবং তার বিভিন্ন চরিত্রের নাম লিখব। প্রথমে এখানে বলতেছে দেখো নাটিকার গল্প। এখানে আমরা নাটিকার গল্পটি লিখব, যেটাকে অনুসারে আমরা বাকি যে ছকগুলো রয়েছে দৃশ্য 1, দৃশ্য 2 এগুলো করে ফেলবো। দেখো নাটিকার গল্প এখানে বলতেছে মমিতা একজন বিশ্ববিদ্যালয়ের ছাত্রী। সে অনেকদিন যাবৎ সোশ্যাল মিডিয়া ফেসবুক ব্যবহার করে। সে সোশ্যাল মিডিয়া ব্যবহারে খুব সতর্ক। প্রয়োজন বা কাছের পরিচিত মানুষজন ছাড়া কারোর সাথে সে ব্যক্তিগত তথ্য বা ছবি শেয়ার করে না। তবে সে আইডি নিরাপত্তা ব্যবস্থা তথা জটিল পাসওয়ার্ড ব্যবহারে ততটা অবগত না। একদিন হঠাৎ দেখলো সেটার এখানে দেখো সে তার না ত হবে এখানে, সে তার আইডিতে লগ ইন করতে পারছে না। সে বিষয়টি সিস্টেমের কোনো সমস্যা ভেবে সেটা নিয়ে আর বেশি মাথা ঘামায় না। কিন্তু পরদিন ভার্সিটি গিয়ে সে জানতে পারে তার আইডি থেকে বিভিন্ন অরুচিকর পোস্ট শেয়ার দেওয়া হয়েছে এবং তার পরিচিত জনের কাছে টাকা ধার চেয়েছে, অর্থাৎ তার আইডিটি হ্যাক হয়েছে। ফেসবুক আইডি হ্যাকের ফলে সে ঘরে বাইরে বিভিন্ন বিব্রতকর ও লজ্জাজনক পরিস্থিতির সম্মুখীন হয়। এছাড়াও তাকে হ্যাকার কর্তৃক তার পরিচিত জনদের কাছে থেকে টাকা চাওয়া ও তার নাম করে টাকা ধার নেওয়া ইত্যাদি বিপদের সম্মুখীন হতে হয়। সে মানসিকভাবে ভেঙে পড়ে এবং তাতে পরবর্তীতে সহপাঠী, কাছের বন্ধু ও পরিবারের মানুষের সহায়তায় সে এই অবস্থা থেকে মুক্তি পাওয়ার জন্য যথাযথ পদক্ষেপ নিতে সমর্থ হয়। এরপর আমরা দেখব নাটিকার চরিত্রসমূহ। আমরা এখানে নাটিকার চরিত্র গুলো লিখেছি। দেখো, নাটিকার চরিত্র যেখানে মমিতা যে এই নাটকের কেন্দ্রীয় চরিত্র থাকবে। এরপর দেখো সোমা, তাসফি ও পরাগ মমিতার সহপাঠী ও বন্ধু। এরপরে দেখো মুহিত যে কিনা মমিতার বড় ভাই, হামিদা আক্তার মমিতার মা, ইন্সপেক্টর নাসিম যে হচ্ছে যে পুলিশ অফিসার। আচ্ছা, এরপর তোমরা দেখো তোমাদের বইয়ের 51 পৃষ্ঠায় যে দৃশ্য 1 এবং দৃশ্য 2 বর্ণনা করার কথা রয়েছে, অর্থাৎ ছক আকারে দেওয়া রয়েছে। আমরা এই দৃশ্য 1 এবং দৃশ্য 2 এ নাটক আকারে গল্পটি লিখব। দেখো এখানে বলতেছে এবার আমরা নাটকের দৃশ্যগুলো একে একে লিখব। দেখো এখানে দৃশ্য 1, মমিতা ও সমার কথোপকথন। এখান থেকে মূলত দৃশ্য 1 শুরু হবে। হ্যাঁ, দেখো আমরা লিখেছি সোমা মমিতার দিকে তাকিয়ে কৌতূহলী হাসি হেসে, কিরে মমিতা, তুই ফেসবুকে এবার এসব কি শেয়ার দিচ্ছিস আজকাল? তোকে তো আমরা আমাদের ক্লাসের সবচেয়ে লাজুক ভদ্র হিসেবে জানতাম। এর উত্তরে মমিতা বলতেছে, দেখো বেশ অবাক হয়ে গেছে এই কথাটি শুনে। এরপর সে বলতেছে, কি বলছিস এসব? আমি তো ফেসবুকে প্রয়োজন ছাড়া তেমন কোনো পোস্টই করি না, কি শেয়ার দিব? আর আমি গতকাল থেকে আমার আইডি লগ ইনও করতে পারি নাই। এরপর সোমা বলতেছে, দেখো কি বলিস, ক্লাসের অনেকে দেখেছে তোর আইডি থেকে আজে বাজে পোস্ট শেয়ার দেওয়া হয়েছে, অনেকে তোকে নিয়ে বেশ হাসাহাসি করছে, আর তুই কিছুই জানিস না। এরপর মমিতা বলতেছে, দেখো তুই বানিয়ে বলছিস এসব। সোমা বলতেছে, দেখো সোমা বলতেছে, তুই আমার কথা বিশ্বাস করছিস না? ওকে, ওই যে তাসফি এসেছে, ওকে জিজ্ঞেস কর ঘটনা সত্যি কিনা। ততক্ষণে তাসফি আর পরাগ ওদের পাশে এসে দাঁড়ালো এবং ওদের কথা কিছুটা বুঝতে পারলো। তাসফি মমিতার সহপাঠী এবং সবচেয়ে কাছের বন্ধু।
এরপর দেখো মৌমিতা, সোমা, তাসফি ও পরাগের কথোপকথন। আচ্ছা, একটু একটু টুকটাক কোথাও বানান যদি ভুল হয়ে থাকে তোমরা একটু ঠিক করে নেবে এবং ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবে। এরপর দেখো তাসফি বলতেছে সোমাকে উদ্দেশ্য করে, তুই থাম তো। এই বলে সে মৌমিতার দিকে ফিরে তাকালো। এরপরে দেখো তাসফি আবার বলতেছে, এবার মৌমিতাকে উদ্দেশ্য করে, তার মানে তুই গতকাল ফেসবুক বা মেসেঞ্জারে ঢুকিসনি? কিন্তু কাল তোর আইডি থেকে মেসেজ দিয়ে আমার কাছে 2000 টাকা ধার নেওয়া হয়েছে। তোর মেসেঞ্জার থেকে বলা হয়েছে, দোস্ত আমি খুব বিপদে পড়েছি, আমাকে আর্জেন্ট টাকাটা পাঠিয়ে দে। মমিতা বলতেছে কি দেখো খুব অবাক হয়ে, তুই কি করেছিস? তাসফি বলতেছে দেখো আমি তো সত্যি তুই ভেবে যে বিকাশ নাম্বার দেওয়া হয়েছে সেটাতে 2000 টাকা পাঠিয়ে দিয়েছি। এরপর মমিতা বলতেছে দেখো তুই আমাকে ফোন দিয়ে শিওর না হয়ে কেন টাকা পাঠিয়েছিস? তাসফি বলতেছে দেখো আমি তো ভেবেছিলাম তুই খুব বড় ধরনের কোনো বিপদে পড়েছিস। পরাগ তাসফিকে উদ্দেশ্য করে বলতেছে দেখো তুই এত বড় বোকামি কিভাবে করলি? তোর আগে শিওর হওয়া উচিত ছিল এটা সত্যি মমিতা কিনা। তাসফি বলতেছে দেখো আরে ওটা তো মমিতার আইডি, ওর সাথে তো এই আইডিতে আমার রেগুলার চ্যাট হয়। এই বলে তাসফি ওর মোবাইল থেকে সবগুলো মেসেজ দেখালো। সোমা বলতেছে দেখো তার মানে মমিতার ফেসবুক আইডি কেউ হ্যাক করেছে এবং আইডি থেকে এসব আজে বাজে বিষয় শেয়ার দেওয়া হচ্ছে আর বন্ধুদের কাছে মেসেজ দিয়ে টাকা চাওয়া হচ্ছে। এরপর মমিতা খুব হতাশ আর লজ্জাজন বোধ মুখে বলতেছে এখন তাহলে কি করব আমি, কিভাবে বিব্রতকর পরিস্থিতি থেকে উদ্ধার পাবো? এর উত্তরে পরাগ বলতেছে দেখো তুই এক্ষুনি আঙ্কেল আন্টি ও মোহিত ভাইয়াকে বিষয়টি জানা, আর তোদের বাসার পাশে নিকটস্থ কোনো থানায় অভিযোগ জানা। এটা নিয়ে একদম ভেঙে পড়িস না। দেশে এসব সাইবার অপরাধের দমনে অনেক কঠোর আইন প্রচলিত আছে, তোর সমস্যার সমাধান অবশ্যই হবে। এরপরে দেখো মমিতা বলতেছে, সে খুব হতাশ ও কান্না জড়িত কণ্ঠে বলতেছে, কিন্তু ক্লাসের সবাই আমাকে নিয়ে হাসি তামাশা করছে, এছাড়া ভার্সিটির অনেকেই হয়তো এটা জেনে গেছে এর মধ্যে। সোমা বলতেছে দেখো এসব নিয়ে তুই ভাবিস না, এই দায়িত্ব আমাদের উপর ছেড়ে দে, আমরা ক্লাসের সবাইকে বিষয়টি বুঝিয়ে বলবো। সবাই এখন এসব সাইবার অপরাধ সম্পর্কে কম বেশি জানে, কেউ ভুল বুঝে থাকলেও আমরা তার ভুল ভেঙে দেব। এরপর তাসফি বলতেছে দেখো হ্যাঁ, তোমার ঠিক বলেছে, তুই এসব নিয়ে ভেঙে পড়িস না, আমরা সবাইকে বিষয়টি বুঝিয়ে বলবো। তুই বাসায় গিয়ে বাসার সবার সাথে বিষয়টি শেয়ার কর, আর পরাগ যেভাবে বলেছে ওভাবে আইনি সহায়তার আবেদন কর। এরপর পরাগ বলতেছে দেখো পাশে থেকে, মানে পাশে থেকে পরাগ বলতেছে, আর যে কোনো ধরনের সহযোগিতার প্রয়োজন হলে আমাদের সাথে জানাবি। মমিতা আচ্ছা বলে সবাইকে বিদায় জানিয়ে বাসায় আসলো। এরপরে দেখো আমরা দ্বিতীয় চিত্রটি দেখব। তোমরা এভাবেই তোমাদের ছকগুলি পূরণ করে নিতে পারো। দেখো আমরা দৃশ্য 2 দেখব। দৃশ্য 2-এ এখানে দেখো হামিদা আক্তার ও মৌমিতার কথোপকথন। হামিদা আক্তার অর্থাৎ তোমরা প্রথমে দেখেছিলে হামিদা আক্তার তার মা এবং মৌমিতার কথোপকথন। দেখো হামিদা আক্তার বলতেছে, কি রে তুই নাকি ফেসবুকে তোর রিনা আন্টির কাছে আর্জেন্ট ৫,০০০ টাকা ধার চেয়েছিস? আমাকে ফোন দিয়ে জানালো, আমারে তো কিছুই বলিসনি। তার উত্তরে মৌমিতা খুব হতাশ হয়ে বলতেছে, দেখো এসব কিছুই না মা, আমার ফেসবুক আইডি হ্যাক হয়েছে। উত্তরে হামিদা আক্তার বলল, মানে কি, আমি তো কিছুই বুঝতে পারছি না। এরপরে দেখো মৌমিতা তার মাকে আসল ঘটনাটি খুলে বলল। হামিদা আক্তার ফেসবুক বা সোশ্যাল মিডিয়া হ্যাকিং সম্পর্কে তো কিছুই বোঝেন না। তিনি তার ছেলে অর্থাৎ মৌমিতার বড় ভাই মোহিতকে ডাকলেন। মোহিত সব শুনলো, তার হবে এখানে, হ্যাঁ, সে তার অ্যাকাউন্ট থেকে মৌমিতার প্রোফাইলে ঢুকে হ্যাকারের শেয়ার করা কিছু পোস্টের স্ক্রিনশট নিল। এর মধ্যে মৌমিতা তার বন্ধু তাসফি এবং রিনা আন্টির কাছ থেকে টাকা চাওয়ার মেসেজের স্ক্রিনশট সংগ্রহ করলো। এরপর মোহিত তার মোবাইল থেকে নিকটস্থ থানার নাম্বারে ফোন দিল। এরপরে দেখো মোহিত ও পুলিশ অফিসারের কথোপকথন। এখানে বলেছে দেখো inspector Nasim, hello inspector Nasim বলছি। এর উত্তরে মোহিত বলতেছে, আমি আপনাদের থানার অধীনস্থ খিলগাঁও এলাকার একজন বাসিন্দা। এরপর দেখো ইন্সপেক্টর নাসিম বলতেছে, আচ্ছা আপনাকে কিভাবে সাহায্য করতে পারি বলুন। মোহিত বলতেছে দেখো জি, আমার ছোট বোন মমিতা একটি সাইবার অপরাধের শিকার হয়েছে, ওর ফেসবুক আইডিটি হ্যাক হয়েছে, কোন অসৎ লোক ওর আইডি হ্যাক করে আইডির পাসওয়ার্ড পরিবর্তন করে দিয়েছে। এছাড়াও ওর আইডি থেকে আজে বাজে পোস্ট করেছে এবং ওর পরিচিত মানুষদের কাছ থেকে টাকা ধার চাচ্ছে। এর উত্তরে ইন্সপেক্টর নাসিম বলতেছে দেখো আমি বুঝতে পেরেছি, আপনাদের কাছে কি এসব ঘটনার পর্যাপ্ত ডকুমেন্ট আছে? উত্তরে মোহিত বলতেছে দেখো আমাদের কাছে ঘটনার প্রমাণস্বরূপ কিছু পোস্টের স্ক্রিনশট এবং অপরিচিতদের কাছে টাকা ধার চাওয়ার মেসেজের স্ক্রিনশট আছে। ইন্সপেক্টর নাসিম বলতেছে দেখো Okay, that's good. আপনারা এই ডকুমেন্টগুলো নিয়ে সরাসরি থানায় এসে অথবা অনলাইনে একটি জিডি করেন। এরপর বাংলাদেশ পুলিশের বিশেষ শাখা কাউন্টার টেররিজম ইউনিট পরিচালিত মোবাইল অ্যাপ্লিকেশন হ্যালো সিটি অ্যাপে জিডির কপি ও অন্যান্য প্রয়োজনীয় ডকুমেন্ট সমূহ পাঠান কিংবা সরাসরি এসব ডকুমেন্ট নিয়ে নিকটস্থ থানার সাইবার ক্রাইম হেল্প ডেস্কে যোগাযোগ করেন। ওরা দ্রুত সম্ভব এ বিষয়ে পদক্ষেপ নেবে এবং প্রকৃত অপরাধীকে খুঁজে বের করার চেষ্টা করবে। এর উত্তরে মোহিত বলতেছে, দেখো, ধন্যবাদ স্যার আপনার মূল্যবান পরামর্শের জন্য। ইন্সপেক্টর নাসিম বলতেছে, আপনাকেও ধন্যবাদ। এই ছিল তোমাদের জন্য আজকের এই আলোচনা। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবে এবং অবশ্যই অবশ্যই লার্ন fluency চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আমরা ধারাবাহিকভাবে এরপরে যে সমস্যাগুলি থাকবে আমরা সেগুলো সমাধান করব ইনশাআল্লাহ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।